শ্রম আইনে নতুন কিছু সংশোধনী এনেছে সৌদি আরব সরকার। এসব সংশোধনী আগামী ফেব্রুয়ারিতে কার্যকর হবে বলে জানিয়েছে বেশ কিছু গণমাধ্যম। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি সংশোধনীগুলোর বিস্তারিত প্রকাশ করা হয়। এরই মধ্যে এ সংক্রান্ত ডিগ্রি জারি করা হয়েছে। এতে দেখা যায় বেশ কিছু অনুচ্ছেদে পরিবর্তন এসেছে ও নতুন করে যুক্ত হয়েছে দুটো অনুচ্ছেদ। এছাড়া বাদ দেওয়া হয়েছে 7টি। সৌদি শ্রম আইনে মাতৃত্বকালীন ছুটি 10 সপ্তাহ থেকে বাড়িয়ে 12 সপ্তাহ করা হয়েছে। এছাড়া চাকরি ছেড়ে দেওয়ার 1 মাস আগে থেকেই জানাতে হবে। আগে এই সময় ছিল 2 মাস। এখন থেকে কর্মীদের আবাসন বা আবাসন খরচ ও যাতায়াত বা যাতায়াত খরচ দিতে হবে নিয়োগকর্তাদের। এদিকে বিদেশি কর্মীদের জন্যেও আইনি কিছু সংশোধনী আনা হয়েছে। এতে বলা হয়, বিদেশি কর্মীদের অবশ্যই বিশেষ চুক্তি অনুযায়ী নিয়োগ পেতে হবে। বর্তমান আইনে এ ব্যাপারে নির্দিষ্ট সময়টা বেঁধে দেয়া হয়নি। এতে বলা হয়, কাজের অনুমতির মেয়াদ অনুযায়ী এই চুক্তির নিয়োগ ঠিক হবে। এতে চুক্তি করার মেয়াদ 1 বছর করার চিন্তা করা হচ্ছে। তবে বিষয়টি এখনো চূড়ান্ত হয়নি। সরকারের অনুমোদন পাওয়ার পর থেকে এই মেয়াদ কার্যকর হবে।